বাংলাদেশের কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলার রায় হবে আগামীকাল সোমবার।
দেড় দশকেরও বেশি সময় প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। জুলাই হত্যাযজ্ঞের এই প্রথম কোনো মামলার রায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ভাগ্যে কি আছে
তা জানতে এখন চলছে ক্ষণ গণনা। বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণা। মামলার বিস্তারিত জানাচ্ছেন জাবেদ আখতার।
আওয়ামী লীগ সরকার পতনের পর পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের ঘটনায় প্রথম অভিযোগ জমা পড়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। বিচার কাজ শুরুর প্রথম দিন গত বছরের সতেরোই অক্টোবর শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন পুনর্গঠিত ট্রাইব্যুনাল। প্রথমে শেখ হাসিনা একমাত্র আসামি হলেও পরে তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও অভিযুক্ত করা হয়। তাদের বিরুদ্ধে গত বারোই মে মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। পহেলা জুন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। আনা হয় সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ।
প্রধান মাস্টারমাইন্ড এবং হুকুমদাতা হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছেন।
প্রথম অভিযোগ, গত বছরের চোদ্দই জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য। দ্বিতীয় অভিযোগ, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ। তৃতীয় অভিযোগ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা। চতুর্থ অভিযোগ, রাজধানীর চাংখারপুলে ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানোর ঘটনাকে পঞ্চম অভিযোগ হিসেবে উল্লেখ করে প্রসিকিউশন। গত দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। শুরু হয় বিচার।
পাঁচটি অভিযোগে এই আসামি ত্রয়ের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে।
চব্বিশের জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে চোদ্দশো ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করা হয়। আহত হন পঁচিশ হাজারেরও বেশি আন্দোলনকারী। এই পরিসংখ্যানের ভিত্তিতেই ট্রাইব্যুনাল একে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার শেষ হয় গত তেইশ অক্টোবর। একশো ছয় দিনের বিচার কার্যক্রমের মধ্যে আঠাশ কার্যদিবসে চুয়ান্ন জন সাক্ষীর জবানবন্দি নেন ট্রাইব্যুনাল। এর মধ্যে রাজসাক্ষী হিসেবে চৌধুরী আবদুল্লাহ আল মামুনও সাক্ষ্য দেন। জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ আসামিদের সম্পৃক্ততা প্রমাণে শেখ হাসিনার ফোন কল রেকর্ডের পাশাপাশি বিভিন্ন ঘটনার ভিডিও, তথ্যচিত্র ও বুলেট সহ সব রকমের তথ্য উপাত্ত আদালতে উপস্থাপন করে প্রসিকিউশন।
বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক যে রায় দেবেন তা সরাসরি সম্প্রচার হবে।
সাথে চুক্তিবদ্ধ যে কয়েকটি সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে এদেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন।
প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেয়া হয়।
জুলাই হত্যাযজ্ঞের প্রধান পরিকল্পনাকারী ও নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার নির্দেশ বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জড়িত থাকার বিষয়টি সন্দেহাতীতভাবে প্রমাণে সক্ষম হয়েছে বলে দাবি প্রসিকিউশনের।
দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন, তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে।
তবে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী অ্যাডভোকেট আমির হোসেন আশা করেন তার আসামিরা খালাস পাবেন।
আমার প্রত্যাশা, আমার ক্লায়েন্টরা খালাস পাবে।
জুলাই হত্যাযজ্ঞের মানবতা বিরোধী অপরাধের এই প্রথম কোনো মামলার রায়ে ট্রাইব্যুনাল দুই পক্ষের প্রতি ন্যায় বিচার নিশ্চিতের আশ্বাস দিয়েছেন।
চেয়ারম্যান সাহেব বলেছেন, ন্যায় বিচার অর্থ হলো দুই পক্ষই ন্যায় বিচার পাবেন।
রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কি সাজা হবে তা আদালতের উপরেই ছেড়ে দিয়েছে প্রসিকিউশন।